ফেসবুকে কবে যেন দেখলাম পতিতালয়ের মহিলারা সাংবাদিক সম্মেলন করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পতিতালয়ের তারা সরকারের কাছে এই যে সব অধিকার চাই না, পুলিশ অধিকার চাইতেছে, আনসার বাহিনী অধিকার চাইতেছে, হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের শ্রমিকরা অধিকার চাইতেছে, এরাও নেমে আসছে, সাংবাদিক সম্মেলন করছে। কিসের বাড়ির ভিতরে তার থাকার কথা, সেখানে ও বাড়ির বাইরে গিয়ে এমন একটা জঘন্য পরিবেশ তৈরি করেছে যেটার নামও মুখে নেওয়াটা শোভা পায় না, মুখ নাপাক হয়ে যাবে এরকম অবস্থা। আর এখানে তারা একটা এরকম পল্লী গড়ে তুলেছে, বাড়ি থেকে বের হয়ে হয়ে সব পল্লী একটা তৈরি করেছে, পতিতা পল্লী। আবার তারা তাদেরও নাকি কি অধিকার আছে, তাদের অধিকার মানে তাদেরকে জেনা করতে দাও, বেশি বেশি জেনা করতে দাও, নিরাপত্তা দাও, কেউ যেন তাদেরকে এই কাজটা ঘৃণা না করে, খারাপ না করে। অথচ কোরআন হাদিসে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। একশো বেত যদি অবিবাহিত হয়, একশো বেত খেয়ে যদি বাঁচে তো বাঁচলো, আর না মারা গেলে তো ওই একশো বেতের মাধ্যমে তাকে মেরে ফেলে, যদি মারা যায় তাহলে তাকে কবরস্থানে রেখে আসতে হবে। আর যদি বিবাহিত জেনাকারী হয়, বিবাহিত পতিতা হয়, তাহলে ততক্ষণ পর্যন্ত তাকে মারতে থাকতে হবে যতক্ষণ সে মৃত্যুবরণ না করে। তাও জানতেন ভাবে না, আপনি ছুরিতে জবাই করে দিবেন এটা হবে না, তাকে ফাঁসিতে ঝুলিয়ে মারবেন তাকে তাতে হবে না। নির্মম হত্যা, পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে তিলে তিলে হত্যার যোগ্য যারা, পাথর খেয়ে তিলে তিলে শত শত মানুষ পাথর মারবে, তার গায়ে, মাথায়, চোখে, নাকে, মুখে কোথায় লাগবে, তার বুকে কোথায় লাগবে, এটার কোনো বাছ বিচার নাই। যতক্ষণ পর্যন্ত মৃত্যু নিশ্চিত না হবে, এমন জঘন্য অপরাধীরা এসে কি চাচ্ছে? তাদের অধিকার চাচ্ছে। যদি এটা সত্যি তিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত দেশ হইত, তাহলে তাদের অধিকার পাথর নিয়ে আর কতগুলো বেত নিয়ে তাদের সামনে দাঁড়াইত প্রশাসনের লোকেরা, এই যে তোমাদের অধিকার, এই যে এক বস্তা পাথর আর এইদিকে হলো বেত, এই পতিতালয়ের এইসব কর্মীদের অধিকার হলো এটা, অথচ তারা অধিকার নিতে এসছে সাংবাদিক সম্মেলন করে। এটা কি মুসলমানদের দেশ? পঁচাশি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। কি পরিমাণ ভুয়া মুসলমান এই দেশে বসবাস করে, ফালতু মুসলমান বসবাস করে, নামে মুসলমান বসবাস করে। চিন্তা করা যায়? কোনো বেইজ্জতি অনুভব করতেছে না।